এই নতুন একটি ছুরি নিয়ে surah kausar পড়ে ছুরিতে ফু দিয়ে আপনি লেবুকে কেটে ফেলুন, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো আপনার শত্রুতা করা বন্ধ করে দেবে, সে একদম নিজে সোজা হয়ে যাবে, আপনার না, সে আর কারো সাথেই শত্রুতা করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুর থেকে মুক্তি লাভ করা, শত্রুকে লণ্ডভণ্ড করে দেওয়া, শত্রুর থেকে চিরতরের মতো মুক্তি পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সূরা কাউসারের আমল শেয়ার করব। শুধু আপনারা নতুন ছুরির উপর আপনারা সূরায়ে কাউসার ইন্না আতয়না কাল কাউসার এই সূরাটি পাঠ করে আপনারা লেবু, লিমন বা লেবুকে আপনারা শুধু কেটে দিবেন, বাস আপনার লেবু কাটাও শেষ, আপনার শত্রু যন্ত্রণায় আর থাকতে পারবে না। সে ঠিক বুঝতে পারবে যে আমি যে ভুলগুলা করেছি তার সাজা হয়তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে লেগেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং সম্পূর্ণ যেই নিয়মে আমি যেইভাবে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা এই সূরা কাউসারের আমল করার বরকতে আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে, শত্রুর থেকে আপনাকে মুক্তি লাভ দেবে, শত্রুর থেকে আপনাকে চিরতরের মতো হেফাজতে রাখবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন, হুজুর আপনার কয়েকটি আমল করেছি, এর থেকেও আরও যদি শক্তিশালী আমল থেকে থাকে, এর থেকেও যদি কোনো পাওয়ারফুল আমল থেকে থাকে অবশ্যই দিবেন। আর কারণ বর্তমান সময় এইটাই, এ অর বাস দিচ্ছে, ও অর বাস দিচ্ছে, শুধু আমি তার জন্য কয়েকটা ভিডিওতে বা মাহফিলেও আমি বলে থাকি যে আমরা যে সময়টা অন্যর পেছনে থাকবো, অন্যর পেছনে যে সময়টা আমরা নষ্ট করব, সেই সময়টুকু যদি আমি আমার নিজের উন্নতির জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে সুন্দর হওয়ার জন্য যদি আমরা ওই সময়টা নিজেদের মধ্যে আমরা ব্যবহার করি, ওই সময়টা নিজেদের মধ্যে যদি আমরা লাগাই, তাহলে ইনশাআল্লাহ আমরা সুস্থ থাকবো এবং সব কিছু মহান রাব্বুল আলামিনের তরফ থেকে সব কিছু আমাদের ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু আফসোস এটাই যে আজ একজন মুসলমান আরেকজন মুসলমানের পিছনে লেগে আছে, সে কিভাবে ইনকাম করে, সে কেন এত বড় লোক হয়েছে, সে কোথায় টাকা পায়, সে কি করে করে। আরে ভাই, এমন কেন? সে কোথায় পায় সেটা বড় কথা না, সে তার মতো আপনিও হয়ে দেখান, তার মতো আপনিও হয়ে দেখান। এই পেছনে লাগাটা বন্ধ করে দিন, না হলে আপনি তা কায়ামত পর্যন্ত পেছনেই থাকবেন, আগে আর যেতে পারবেন না। তো যাই হোক প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার মনে দুঃখ নেবেন না। তো যাই হোক, যেনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন, শত্রুর জ্বালা যন্ত্রণা সইতে পারছেন না, প্রত্যেক কাজেই সে আপনার কাটা হয়ে দাঁড়াচ্ছে, যে কাজই করতে যাচ্ছেন আপনাকে হয়তো কুফরি কালাম করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, বান মেরে দিচ্ছে, আপনার তার সঙ্গে কোনো রকমই আপনি পেরে উঠতে পারছেন না, তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি তো একজন মাখলুক, আমি তো ফানা হয়ে যাব। এমন একজনের প্রতি বিশ্বাস করেন যে কখনো ফানা হবে না, যিনি এক আর দ্বিতীয় দেনার নাই, যেনার মিসাল কোনো কিছুই নাই, সে হচ্ছেন সুবহানাহু তাআলা। আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন বিশ্বাস ভরসা রেখে কোরআনের প্রতি আমল করুন। দেখুন কোরআন আপনাকে কি দেয়, কোরআন আপনাকে কি উপহার দেয়। কোরআনের প্রতি আমল করনেওয়ালারা কখনো বেফলে যায় না। আফসোস এইটাই যে আমরা ঠিকঠাক মতো করতে পারি না, আমাদের ধৈর্য নেই, আমাদের সবুর নেই, আমরা হয়তো ঠিকঠাক মতো করে করি না, তার জন্য ফল পাই না। আমার ভিডিওতে দেখবেন অনেকগুলো, একটা ভিডিও আজকে আমি তুলে ধরি, অনেক ভিডিওতেই আমার রয়েছে যে আমি উপকার পেয়েছি। যারা পেয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। যারা পায় না আল্লাহ তাদের জন্য আমি দোয়া করি, তারাও যেন পায়। দেখুন একটা ভিডিও আমি তুলে ধরেছি, একটা ভিডিওতে দেখুন কমেন্ট করেছে, একটা তো না অনেক ভিডিও আমার রয়েছে, অনেক আমল দিয়েছে, অনেক মানুষ উপকৃত হয়েছেন আল্লাহর ফজল কারামের দয়াতে, ঠিক আছে। তো দেখুন কমেন্টে কি লিখেছে আপনি দেখুন, সুন্দর মতো করে আপনি কমেন্টটা পড়ে নিন। দেখুন কত সুন্দর করে লিখেছেন, কি লিখেছেন দেখুন। তো যাই হোক, যদি আপনি প্রকৃতিও আপনি বাস্তবে যদি শত্রুর জ্বালা যন্ত্রণায় দিন কাটাচ্ছেন বা এরকম সমস্যার মধ্যে আপনি থেকে থাকেন, তাহলে অবশ্যই এই সূরা কাউসারের আমলটি আপনি প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই অবশ্যই এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই সদকা করা লাগবে। আর এই আমলটু আপনার বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, ঠিক আছে, বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, এই তিন দিনের মধ্যে যে কোনো একটা দিনে আপনি এই আমলটা করতে পারেন। আর আমল করার পূর্বে আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে সাদকা করতে হবে। কোথায় সাদকা করবেন আমাকে প্রশ্ন করেন অনেক মানুষ, কোথায় কোথায় সাদকা করবেন? সাদকাটা আপনি কোনো এতিমখানায় করে দেবেন, কোনো অসহায়দের হাতে তুলে দেবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে বা আপনার সামর্থ্য অনুযায়ী। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি বাজার থেকে, এই দেখেন এই সাইজের লেবু হয়, পাতি লেবু আমরা বলে থাকি, লিমান, ওই লেবু আপনি বাজার থেকে একটা শত্রুর জন্য তিনটে আপনি লিমান নিতে হবে, তিনটে আপনি লেবু নেবেন, লেবু। এবং যেই ছুরিতে আপনি কোনো কিছু ব্যবহার করেননি সেই ছুরি যদি আপনার বাড়িতে থাকে বা চাকু যদি থাকে সেটা নেবেন, অথবা আপনি বাজার থেকে একটা নতুন নিউ একটা এরকম আপনি চাকু বা ছুরি আপনি কিনে আনবেন, ঠিক আছে, খরিদ করবেন বা কিনে আনবেন। এবং একটা শত্রুর জন্য তিনটা লেবু লাগবে। ওই তিনটা লেবুতে আপনি ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো গোল করে 5 বার লিখে দিবেন, ঠিক আছে? লেবুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে 5 জায়গায় ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো মিডিল পয়েন্টটাতে লিখবেন, ঠিক আছে? ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো, এবং নিচে আর উপরে, নিচে এবং উপরে লেবুটা এভাবে ধরলেন, ধরার পর গোল করে যে লেবুটা রয়েছে গোল করে আপনি 5 বার ইয়া কাহারো আল্লাহ তাবারক তাআলার এই নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর উপরের দিকে অংশটুকু খালি থাকবে, নিচের অংশ খালি থাকবে, এই দুই অংশতে আপনি আপনার শত্রুর শুধু নামটা লিখে দিবেন, বাস। তারপরে আপনি জহরের নামাজের পর অথবা আপনি 12টার পর থেকে নিয়ে 3টার আগে আগে যে কোনো টাইমে আপনি পাক পবিত্র হয়ে উজুর সহি কিবলার দিকে মুখ করে বিসমিল্লাহির রহমানির রহিম ব্যতীত, দরুদ ব্যতীত মাত্র এই ছুরি, নতুন ছুরির উপরে সূরা কাউসার মাত্র 133 বার, অনলি 133 টাইম, মাত্র 33 বার এই নতুন ছুরির উপরে আপনি সূরা কাউসার পড়ে এভাবে একদিকে ফুঁক দিবেন, আবার ঘুরিয়ে ফুঁক দিয়ে আপনি ওই লেবুগুলোকে কেটে দিবেন, বাস। কেটে আপনি যেখানে মর্জি আপনার ফেলে দিবেন, যেখানে মর্জি, যেখানে মর্জি আপনি ফেলবেন। তবে কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, তাতে আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম লেখা রয়েছে, এমন জায়গায় ফেলবেন না, নাপাক জায়গায় ফেলবেন না, কোনো নোংরা পানিতে ফেলবেন না, ভালো জায়গায় একটা ফেলে দিবেন। আর যদি পারেন তো আপনি কোনো ছাদে, আপনার যদি বাড়ির ছাদ থাকে ছাদে রেখে দিবেন, যাতে রোদে ওগুলো শুকিয়ে যায়, এরকমভাবে আপনি ফেলে দিবেন। দেখবেন আপনার শত্রুর কিভাবে লণ্ডভণ্ড হচ্ছে, আপনার শত্রু কিভাবে সোজা হয়ে যাচ্ছে, আপনি নিজে দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তবে কিন্তু মুসলমান প্লিজ, আপনার যদি প্রকৃতি ও শত্রু হয়ে থাকে তাহলেই করবেন, না হলে নচেত করবেন না। আপনার খবর আছে, আপনার খবর আছে, মানে আপনার ক্ষতি হতে পারে, আপনি ভয়ঙ্কর সমস্যায় পড়ে যেতে পারেন। আর আপনারা তো জানেন আমরা কি বলতে চাইছি, কি বলবো, কি বলেছি, সব আল্লাহ তাবারক তাআলা জানেন, ঠিক আছে? অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবই আল্লাহর কাছে খবর রয়েছে। তার জন্য যদি আপনার প্রকৃতি সে দুঃশত্রু হয়ে থাকে তাহলেই আপনি এই আমলটা করবেন, নচেত আপনি এই আমলটা করবেন না। তো যাই হোক, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে বা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয়ে থাকে আপনি কমেন্ট করে জানাবেন। আর এই আমলটা করার জন্য অবশ্যই কমেন্ট সেকশানে ইয়া কাহারও লিখে আপনি এই আমলটা করবেন, ঠিক আছে? যিনারা ইয়া কাহারও লিখে দিবেন, আমার তরফ থেকে এই আমলটা করার ফুল এজাজত হয়ে যাবে, আর এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি ভিডিও আপনাদেরকে ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে অন্য ভিডিওতে, নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।